রাজ্যে সক্রিয় আন্তর্জাতিক নারী পাচার চক্র, রেল স্টেশনে আটক তিন বাংলাদেশি যুবতী সহ ছজন। ত্রিপুরাকে করিডোর করে সক্রিয় রয়েছে আন্তর্জাতিক নারী পাচার চক্র। রেলপথে বহিরাজ্যে পাড়ি দেওয়ার আগে এমন একটি পাচার চক্রকে গ্রেপ্তার করল আগরতলা জিআরপি থানার পুলিশ। তিন পাচারকারী সহ পুলিশ তিন বাংলাদেশি যুবতীকে আটক করেছে। ধৃত বাংলাদেশি তিন যুবতীর মধ্যে রয়েছেন মৌসুমী, ঝর্ণা এবং রহিমা। জিআরপি থানার পুলিশ আধিকারিক জানান, রবিবার সকালে তারা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে করে কলকাতা যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছিল। তাদের সঙ্গে ছিল ত্রিপুরার সোনামুড়া মহকুমার মামুন হোসেন, রহিমা আক্তার এবং আঞ্জুর আলম। জিআরপি থানার পুলিশের দাবি, বাংলাদেশের তিন যুবতীকে সোনামুড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ত্রিপুরায় আনা হয়েছিল। উদ্দেশ্য ছিল তাদেরকে কলকাতায় পাচার করার, কিন্তু পুলিশের তৎপরতায় রেল স্টেশনে তারা ধরা পড়ে যায়। পুলিশ তাদের বিরুদ্ধে মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। আগামীকালকে তাদেরকে রিমান্ডের আর্জি জানিয়ে আদালতে হাজির করা হবে। Bureau report, Samay Tripura.
আহ, সকাল আটটার দিকে আহ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যাওয়ার আগে আমরা চেকিংয়ে তিনজন বাংলাদেশি মহিলা আটক করেছি। তাদের সাথে ইন্ডিয়ান তিনজন, আহ, দুজন পুরুষ আর একজন মহিলা ছিল। ইন্ডিয়ান যারা ছিল ওরা আম, ওদেরকে অবৈধভাবে বাংলাদেশ থেকে পাচার এই ভারতে প্রবেশ করিয়ে কলকাতা পাঠাচ্ছিল। আমরা সব মোট ওদের মোট ছয়জনকে আমরা অ্যারেস্ট করেছি। আহ, আজ ওদেরকে কোর্টে পাঠাবো। আর উম, তাদের মধ্যে হ্যাঁ, একজনের নাম হচ্ছে,
বাংলাদেশে যারা যারা রয়েছে তাদের নামটা একটু।
আমরা ইন্ডিয়ান যে তিনজন ধরেছি তাদের তারা হচ্ছে আনজার আলম, রহিমা আক্তার আর মামুন হোসেন। তারা হচ্ছে সবার বাড়ি সোনামুড়া সাব ডিভিশনে। আর বাংলাদেশি তিনজন হচ্ছে মৌসুমী, ঝর্ণা আর রহিমা। এই তিনজন তিনজন ওরা বাংলাদেশের ঢাকারই বাসিন্দা মূলত।
তারা কোথাও
তাদেরকে কি স্যার প্ল্যাটফর্মের উপর থেকে আহ, আটক করেছেন নাকি রেলের ভিতর থেকে?
ওরা স্টেশনে ঢোকার পথে আমরা তাদেরকে আটক করেছি মূলত।
তারা কোন দিকটা বাংলাদেশের দিকে মানে ইন্ডিয়া উঠছে?
তারা সোনামুড়া বর্ডার সোনামুড়া বর্ডার দিয়ে এখন পর্যন্ত যে যতটুকু আমরা পেয়েছি, আর বাকিটাতে ইনভেস্টিগেশন করে বোঝা যাবে।
তাদের সাথে কি আর কেউ রয়েছে, কিছু খবর পাওয়া গেছে?
না, এখন পর্যন্ত ওরাই। আর পরবর্তীতে আমরা দেখি পরবর্তী আর কিছু পাওয়া যায় কিনা আপনাদেরকে জানিয়ে দেবো।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর পাঁচশো D rod, Triumph A plus, F E পাঁচশো পঞ্চাশ ডি, সেল পাঁচশো পঞ্চাশ D rod, Dalmia D S P, Star cement, Crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়।
আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া Srimantapur checkpost road, B S F camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six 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 zero three zero five five, nine six one two five eight seven two three nine.